বন্যা কবলিত মানুষ যখন বাঁচার জন্য আর্তনাদ করছিল, তখন নিজের জীবন বাজি রেখে বন্যা দুর্গতদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে রাজধানীর ইন্দ্রনগর এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ দে। বন্যা দুর্গতদের জীবন বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত নিজের জীবন দিতে হলো ইন্দ্রজিৎকে। শনিবার নিহত ইন্দ্রজিতের বাড়িতে যান এলাকার বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি।
বুধবার গভীর রাত থেকে রাজধানীর ইন্দ্রনগর এলাকায় বন্যার জল বৃদ্ধি পেতে থাকে। একটা সময় মানুষের বাড়ি ঘরে বন্যার জল ঢুকে পড়ে। ভোর হতে না হতেই চারিদিকে বাঁচার জন্য মানুষের চিৎকার চেঁচামেচি। এদিকে প্রশাসনের উদ্ধারকারী দল তখন এলাকায় পৌঁছায়নি। যে যার মতো করে বাড়ি ঘর ত্যাগ করে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে শুরু করে। ইন্দ্রনগর এলাকায় জলের গতিবেগ এতটাই বেশি ছিল যে ঘর থেকে বের হওয়া এক প্রকার দায় হয়ে দাঁড়িয়েছে। বাঁচার জন্য মানুষ চিৎকার করছিল। ঠিক তখন সাহসিকতার পরিচয় দিয়ে ইন্দ্রনগর এলাকার ইন্দ্রজিৎ দে ঠাঁই না পাওয়া জলে ঝাঁপিয়ে পড়ে মানুষকে বাঁচানোর জন্য। বহু লোককে জীবনের ঝুঁকি নিয়ে সে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু কে জানে এই বন্যায় কেড়ে নেবে সাহসী ইন্দ্রজিতের প্রাণ। বহু লোককে উদ্ধারের পর ইন্দ্রজিৎ যখন পুনরায় গলার সমান জল নিয়ে মানুষকে উদ্ধার করার জন্য জলমগ্ন এলাকায় যাচ্ছিল, তখন জলের তোড়ে সে ভেসে যায়। শুক্রবার সকালে ঘটনাস্থল থেকে অনেকটা দূরে ইন্দ্রজিৎদের মৃতদেহ দেখতে পায় লোকজন। পরে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। মৃতদেহ উদ্ধারের পর কান্নায় ভেঙে পড়ে ইন্দ্রজিতের মা সহ পরিবারের লোকজন। শনিবার নিহত সাহসী ইন্দ্রজিতের বাড়িতে যান এলাকার বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারা নিহত ইন্দ্রজিতের বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের সমবেদনা জানান। বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, ইন্দ্রজিতের মৃত্যু খুবই দুঃখজনক ঘটনা। বন্যা দুর্গত একজন মা ও তার সন্তানকে বাঁচিয়ে গিয়ে সে নিহত হয়েছে। তিনি নিহত ইন্দ্রজিতের পরিবার পরিজনদের সমবেদনা জানান, পাশাপাশি পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন।
তো বেড়া থেকে, বাঁশের বেড়া থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি।
বৃহস্পতিবার ভোরের আলো ফোটার সাথে সাথে বন্যা কবলিত ইন্দ্রনগর এলাকার মানুষ জীবন বাঁচাতে যখন চিৎকার করছিল, আর সেই সময় ঘর থেকে বের হতে সকলে যখন সাহস পাচ্ছিল না, ঠিক তখন যেভাবে সাহসিকতার পরিচয় দিয়ে ইন্দ্রজিৎ ঘর থেকে মানুষকে বাঁচাতে বেরিয়ে এসেছে তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তবে ইন্দ্রজিতের মৃত্যু ইন্দ্রনগরবাসীর জন্য দুর্ভাগ্যজনক। মৃত্যুর পরও ইন্দ্রজিৎকে ইন্দ্রনগরবাসী মনে রাখবে তাতে কোনো সন্দেহ নেই। Bureau report, news today.